একা থাকার কষ্টটা একমাত্র সেই মানুষটাই বোঝে যে এক বুক ভালোবাসা দিয়েও বিনিময় শুধু অবহেলাই পেয়েছে যেখানে ভালোবাসাটাই অভিনয় ছিল সেখানে ভালো থাকাটা নাটক ছাড়া কিছুই না। মাঝে মাঝে মনে হয় একটু স্বার্থপর হওয়ার দরকার আছে কারণ চারপাশে যেদিকে তাকাই সব স্বার্থপর মানুষগুলোই বেশি সুখী আর নিঃস্বার্থ মানুষগুলোর চোখে যা তাকেই তুমি মন দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্ন রাখবে আমি ভেবেছিলাম দুঃখ নামের নদীটা যেদিন পার হব সেদিন হয়তো সুখের দেখা পাব। কিন্তু দুঃখের নদীটা এত বড় যে আর পার হওয়া হলো না কোনো একদিন হয়তো বা দুঃখের নদীর মাঝখানেই জীবনটাও শেষ হয়ে যাবে স্বামীও হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর কাছে থাকাই যায় না আবার মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না কালমের প্রশংসা সবাই করে কিন্তু কালমেকে কেউ ঘরের বউ বানাতে চায় না এটাই সমাজ বর্তমানে সম্পর্ক নতুন হলে সময় খুঁজে কথা বলার জন্য পুরোনো হলে অজুহাত খুঁজে ছাড়ার জন্য আজ যে অন্য কাউকে পেয়ে তোমায় ভুলে যাবে কাল সে অন্য কারোর অবহেলা পেয়ে ঠিকই তোমার মূল্য বুঝবে আমি আমার মতোই আমি আর অন্য কারোর মতো হওয়ার চেষ্টা করি না নিজের মায়ের কাছে সময় কাটান এত ভালোবাসা আর কোথাও পাবে না সত্যিকারের ভালোবাসা কাকে বলে জানেন যে কোনো স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে কোনো কারণ ছাড়াই আপনাকে মিস করবে আপনার অসুস্থতায় সে আপনার পাশে ছায়ার মতো থাকবে একটু দূরে গেলে অস্থির হয়ে যাবে সময়ে অসময়ে আপনাকে পাগলের মতো খুঁজবে আপনার খারাপ সময়ে আপনাকে বুঝবে সত্যিকারের ভালোবাসতে কোনো কারণ লাগে না আর যারা মন থেকে ভালোবাসে তারা কোনো কারণ খুঁজে না যাদের এরকম একজন আছে সে খুবই ভাগ্যমান কারোর উপর রাগ করে থাকার মানে হলো নিজে বিষকে অন্যের মরার আশা করে থাকা ক্ষতিটা তোমারই হবে কথা দেওয়াটা বড় না কথা রাখাটাই বড় এমন কথা কাউকে দেওয়া ঠিক না যা রক্ষা করা সম্ভব না এই সমাজে সবাই তুলসী পাতা আমি একমাত্র নিম পাতা তবে দিতা হলেও উপকার ছাড়া কারো ক্ষতি করি না যাকে তুমি ভালোবাসো তাকে নয় যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না ক্ষমা তাকেই করো যে ভুল করেছে কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে পেট ভরে গেলে যেমন মানুষ খেতে চায় না ঠিক তেমনই প্রয়োজন ফুরিয়ে গেলে সে আর আপনাকেও কাছে চাইবে না মেনে নিলে তুমি ভালো না মানলে তুমি খারাপ মুখ বুঝে সহ্য করলে তুমি ভদ্র মুখের উপর জবাব দিলে তুমি বেয়াত সবাইকে সবসময় গুরুত্ব দেওয়া বোকামের মতো চিন্তা ভাবনা কোনো কোনো সময় যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত আমি স্বার্থপর না শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো গুরুত্ব নেই ছোটবেলায় কষ্ট বলে জোরে জোরে কাঁদতাম যেন কেউ শুনতে পায় এখন কষ্ট বলে মুখ লুকিয়ে কাঁদি যেন কেউ দেখতে না পায় যে কখনো সম্মান পায়নি সে জানে না অন্যকে কিভাবে সম্মান করতে হয় কখনো কখনো একা থাকা ভালো কারণ কেউ আপনাকে আঘাত করতে পারে না বর্তমান সমাজে তুমি যত বেশি সততার সাথে কথা বলবে তত বেশি অসম্মানিত হবে